শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে যা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। জানাবো তিন কারণে বিদ্যুৎ সংকট। এবং সর্বশেষ জানাবো কত হাজার কোটি টাকা ছাপিয়েছিলেন শেখ হাসিনা, জানালেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে যা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, তারা বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে কাজ করেন, গণমাধ্যমের প্রতিবেদনের ভিত্তিতে নয়। সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কাছে এক সাংবাদিক বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিজ দেশে প্রত্যর্পণ করা হবে কিনা তা জানতে চান। ওই সাংবাদিক বলেন, বাংলাদেশের কর্তৃপক্ষ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ চাইবে বলে জানিয়েছে, এমন অনুরোধ ভারত কি বিবেচনা করবে? জবাবে জয়শঙ্কর বলেন, বাংলাদেশের সরকারের পরিবর্তন হয়েছে, আমরা বর্তমান সরকারের সঙ্গে কাজ করছি, আর এটা আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে করি, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের ভিত্তিতে নয়। ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এক মাসের বেশি সময় ধরে ভারতে অবস্থান করা বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীকে বিচারের মুখোমুখি করা হবে বলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন। গত সপ্তাহে ভারতের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে ইউনূস বলেছিলেন, শেখ হাসিনা ভারতে অবস্থান করায় কেউই স্বাচ্ছন্দ্য বোধ করে না, কারণ বিচার করার জন্য আমরা তাদের ফেরত আনতে চাই। তিনি ভারতে রয়েছেন এবং সেখান থেকেই মাঝে মাঝে কথা বলছেন, এটা সমস্যা তৈরি করছে। যদি তিনি চুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম, মানুষও এটা ভুলে যেত, যদি তিনি নিজের জায়গাতেই থাকতেন। কিন্তু তিনি ভারতে বসে কথা বলছেন এবং দিক নির্দেশনা দিচ্ছেন, কেউই এটা পছন্দ করছে না। তবে শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য বাংলাদেশের সম্ভাব্য কোনো অনুরোধ ভারত বিবেচনা করবে কিনা সেই বিষয়ে দেশটির এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো অবস্থান জানা যায়নি। কূটনৈতিক স্তরে এই বিষয়টি নিয়ে আলোচনা চলছে। এছাড়া শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার বিষয়ে ডক্টর ইউনূসের সর্বশেষ মন্তব্যের জবাবও দেয়নি দিল্লি। তিন কারণে বিদ্যুৎ সংকট। গত কয়েকদিন ধরেই তীব্র লোডশেডিংয়ে নাকাল মানুষ। ডলার সংকটের কারণে জ্বালানির সরবরাহ না থাকায় উৎপাদন কমেছে বিদ্যুৎ কেন্দ্রগুলোতে। একই সাথে জ্বালানির আমদানি নির্ভর এ খাতে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর কাছে সরকারের বকেয়াও বাড়ছে।
ফলে চাহিদা মতো বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না। দেশে বর্তমানে উৎপাদন সক্ষমতা প্রায় 27,000 মেগাওয়াটের বেশি হলেও চাহিদা 16,000 মেগাওয়াটের কম। শেখ হাসিনা সরকার গত 15 বছরে দেশে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে। জ্বালানির সরবরাহ নিশ্চিত না করে অপরিকল্পিতভাবে এসব বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয়েছে বলে অভিযোগ। অনেক ক্ষেত্রে চাহিদাও বিবেচনা নেওয়া হয়নি। জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, শেখ হাসিনা সরকার অর্থনৈতিক যে বিপর্যয় রেখে গেছে তারই ফলশ্রুতিতে এই পুরো খাত মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে গেছে। ফলে অন্তর্বর্তী সরকারকে অগ্রাধিকার ভিত্তিতে এই খাতে অর্থ বরাদ্দ করতে হবে। সম্পূর্ণ টাকা দেয়া সম্ভব না হলেও যতটুকু টাকা দিয়ে সরবরাহ বজায় রাখা যায় ততটুকু দিতে হবে। এদিকে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানিয়েছেন, সাময়িক সংকট সমাধানে ব্যবস্থা নেওয়া হয়েছে, ডলার পেমেন্ট করা হচ্ছে। এই খাত সংশ্লিষ্টরা বলছেন, Bangladesh এ বিদ্যুৎ সংকটের মূল সমস্যা ডলার সংকট। একে কেন্দ্র করে অন্য সমস্যাগুলো প্রকট আকারে ধারণ করেছে এই মুহূর্তে। একই সাথে বিগত সরকারের অপরিকল্পিত প্রকল্প বাস্তবায়নের খেসারত দিতে হচ্ছে জনগণকে। ডলার সংকট। দেশের সবচেয়ে বেশি বিদ্যুৎ আসে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে। গ্যাস থেকে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা আসে প্রায় 12,000 মেগাওয়াট। আগে 6,500 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন হয়েছে, অথচ এখন 5,000 মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদন করা যাচ্ছে না। বিদ্যুৎ খাত দিনে 120 থেকে 130 কোটি ঘনফুট পর্যন্ত গ্যাস সরবরাহ পেয়েছে। এখন 80 থেকে 85 কোটি ঘনফুট সরবরাহ হচ্ছে বলে জানিয়েছে পিডিবি। কক্সবাজারের মহেশখালীতে দুটি ভাসমান এলএনজি টার্মিনালের মাধ্যমে দিনে গ্যাস আসে 110 কোটি ঘনফুট। সামিটের এলএনজি টার্মিনাল গত 27 মে থেকে বন্ধ, ফলে এখন সরবরাহ হচ্ছে 60 কোটি ঘনফুট। যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ হয়েছে বড় পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্রের সব ইউনিট। ফলে গতকাল মঙ্গলবার 3000 মেগাওয়াটের কাছাকাছি লোডশেডিং ছিল। ভারতের ঝাড়খণ্ডের নির্মিত আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে সবচেয়ে বেশি বিদ্যুৎ সরবরাহ করা হয়। দিনে 1500 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ ছিল, কিন্তু বকেয়া পরিশোধ না করায় এখন 1000 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করছে তারা। শেখ হাসিনার সরকার ব্যাংক থেকে বন্ড ছেড়ে বেসরকারি খাতের বকেয়া বিদ্যুৎ বিল কিছুটা কমাতে চেষ্টা করেছিল, কিন্তু তাদের এখনও অনেক বকেয়া রয়েছে। গ্যাস বিল, সরকারি বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের বিল, ভারতীয় বিদ্যুৎ কেন্দ্রের বিল সবকিছু মিলিয়ে পিডিবির বকেয়া টাকার পরিমাণ 33,000 কোটি টাকা ছাড়িয়ে গেছে। এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে বকেয়া অর্থ চেয়ে চিঠি দিয়েছেন ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। ক্যাবের জ্বালানি উপদেষ্টা শামসুল আলম বলেন, এখন অন্যতম প্রধান সমস্যাই অর্থ সংকট, তাই অন্য খাত কমিয়ে এখানে গ্যাস সরবরাহ বাড়াতে হবে। তেল চালিত কেন্দ্রগুলো বেশি চালাতে হবে, ডলার জোগাড় করে বিদ্যুৎ উৎপাদন বাড়াতে হবে। 15% উৎপাদন বাড়ানোর জন্য গ্যাস রেশনিং করতে হবে, তবেই লোডশেডিংয়ের সংকট সমাধান হতে পারে।
জ্বালানিতে আমদানি নির্ভরতা। জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, এ খাতে পলিসিগত যে ভুল সবচেয়ে ভয়াবহ হয়েছে সেটা হলো পুরো বিদ্যুৎ ব্যবস্থা শক্তিশালী অর্থনীতির বিবেচনায় আমদানি নির্ভর করা হয়েছিল। শেখ হাসিনা সরকার অর্থনীতির একটি ভ্রান্ত ধারণার উপর ভিত্তি করে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছে। এসব কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন করতে গ্যাসের পাশাপাশি তেল ও কয়লার ব্যবহার বেড়েছে। এই জ্বালানির বেশিরভাগই বিদেশ থেকে আমদানি করতে হয়। এর আগে সরকার কখনো নিজেরা প্রাথমিক জ্বালানির বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি অথবা বিকল্প জ্বালানি হিসেবে নবায়নযোগ্য শক্তির উৎস থেকে গুরুত্ব দেয়নি। বিশ্লেষকরা বলছেন, জ্বালানির এই আমদানি নির্ভরতার কারণে বিদ্যুৎ উৎপাদন খরচ বেড়েছে, যা সরাসরি ডলারের ওপর চাপ তৈরি করেছে। আমদানি নির্ভরতার সংকটের দৃষ্টান্ত হিসেবে 2022-23 সালকে উল্লেখ করছেন বিশ্লেষকরা। জ্বালানি আমদানির জন্য অতিরিক্ত $13 বিলিয়ন খরচ হয় ওই বছর। জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক শামসুল আলম বলেন, বেসরকারি খাতের বিদ্যুৎ কেন্দ্রগুলো বাকিতে দিচ্ছে, তারা নিজের খরচে জ্বালানি ক্রয় করছে, কিন্তু ফুয়েল এবং বিদ্যুৎ উৎপাদনের টাকা তো তাদের বাকি পড়ছে। এ খাতের সংকট নিরসনে সরকারকে অগ্রাধিকার ভিত্তিতে অর্থ বরাদ্দ করতে হবে বলে মনে করেন মিস্টার আলম। যতটুকু অর্থ দিয়ে সরবরাহ বজায় রাখা যায় তা দিতে হবে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের হিড়িক পড়ে। বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন পাশ করে এগুলোকে দায় মুক্তি দেওয়া হয়। এই আইনের অধীনে দরপত্র ছাড়াই একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয়। ব্যবসায়ীরা ছাড়াও আওয়ামী লীগ নেতারাও বিদ্যুৎ কেন্দ্রের মালিকানা নেন। অনেক পাওয়ার প্ল্যান্ট তৈরি করা হলেও সেগুলো থেকে আশানুরূপ ফল পাওয়া যাচ্ছে না বলে মনে করেন বিশ্লেষকরা। কারণ অর্থের অভাবে গ্যাস ও তেল কেনা যাচ্ছে না। এরকম বিদ্যুৎ কেন্দ্রগুলোর চুক্তি স্থগিত বা রিনিউ করা হয়নি। দেশের দক্ষিণে চারটি বড় বড় কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এগুলো হলো পায়রা, রামপাল, এসআলম এবং মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র। এগুলোর মোট উৎপাদন সক্ষমতা ৫,০০০ মেগাওয়াট, কিন্তু সরবরাহ লাইন না থাকার কারণে এগুলো থেকে বিদ্যুৎ ঢাকার দিকে আনা যাচ্ছে না, অথচ তাদের ক্যাপাসিটি চার্জ পরিশোধ করতে হয়। তারা বলছেন, এখন ক্যাপাসিটির অসুবিধা নেই, কিন্তু সরবরাহ লাইনের সীমাবদ্ধতা আছে, ফলে উৎপাদন সক্ষমতা থাকলেও বিদ্যুৎ সরবরাহ করা যাচ্ছে না। ৬০% জ্বালানি আমদানি করার কারণে এই সেক্টর বেশি প্রভাবিত বলে জানান জ্বালানি বিশেষজ্ঞরা। নাম প্রকাশ না করার শর্তে একজন বিশেষজ্ঞ বিবিসি বাংলাকে বলেন, চুক্তিটা নিয়ে অনেক কথা হতে পারে, কিন্তু এই মুহূর্তে আদানির সরবরাহ যদি বন্ধ হয়ে যায় তবে আরও ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে। কথা হচ্ছে যে আদানি $৮০০ মিলিয়ন পাবে, এটা তো তার চুক্তি অনুযায়ী প্রাপ্য। এখন আমরা যদি না দিতে পারি টাকাটা, ওরা কতদিন বাকিতে বিদ্যুৎ দেবে? আদানিরা বলেছে $৫০০ মিলিয়ন ওপরে বকেয়া হলে এটা সাস্টেইনেবল না। তারা $৫০০ মিলিয়ন পর্যন্ত রানিং বিল নাকি রাখতে রাজি আছে। আসলে চুক্তি অনুযায়ী সেটাও থাকতে পারে না, কিন্তু তারা এগ্রি করেছে। এর উপরে হলে তো তাদেরও কয়লা আমদানি করতে হয়, লজিস্টিক মেইনটেনেন্স কস্ট আছে, তাই না, যোগ করেন তিনি। যান্ত্রিক ত্রুটির কারণে বড় পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্র এখন বন্ধ আছে। একই সাথে আদানির কেন্দ্র থেকেও বিদ্যুতের সরবরাহ কমানো হয়েছে।
জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান সাংবাদিকদের জানিয়েছেন, বড় পুকুরিয়াতে একটা বিদ্যুৎ কেন্দ্র আছে, সেখানেও একটা যান্ত্রিক ত্রুটি হয়েছে, সেটাও আমরা আশা করতেছি 18 তারিখের মধ্যে চলে আসবে। এছাড়া আদানি থেকে যে আমরা বিদ্যুৎ আনি সেখানেও একটু সরবরাহ কমে গেছিল, এটা যোগাযোগ করা হয়েছে এবং সেটা আবার পুনরায় বেড়ে গেছে। সেজন্য গত পরশুর তুলনায় গতকাল বিদ্যুৎ পরিস্থিতি ভালো ছিল। বিদ্যুৎ সরবরাহে ঘাটতির প্রধান কারণ গ্যাসের অভাব, কথা উল্লেখ করে খান বলেন, সামিটের এফএসআরইউটা 3.5 মাস ধরে বন্ধ ছিল, সেটা এখন ঠিক হয়েছে। আমরা এখন নতুন গ্যাসের অর্ডার দিয়েছি, আজকে এটার জন্য টেন্ডার করা হয়েছে। এই প্রক্রিয়া শেষ করে ধরেন 3 সপ্তাহের মধ্যে গ্যাস আসবে, তাহলে 500 MCFD gas যুক্ত হবে, তখন আমরা আনুপাতিক হারে বিদ্যুতের জন্য বেশি গ্যাস পাবো। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।